ও ভাই ভাই ভাই, আজকে যারা আইপিএল এর ম্যাচ মিস করছেন তাদের আর ক্রিকেট খেলা দেখার দরকারই নাই ভাই। Vaibhav Suryavanshi, what a innings, what a innings. মাত্র চোদ্দ বছর বয়সে আইপিএল এ অভিষেক করছে সেই প্লেয়ার প্রথম ম্যাচেই প্রথম বলেই একটা ছক্কা মারছিল এবং ওই দিন খুব ভালো একটা ইনিংস খেলছিল। এই ইনিংসটা খেলার মাধ্যমে জানান দিছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে আগুন জ্বালাইতে আসতেছি। সেই ক্রিকেটার এত তাড়াতাড়ি এইরকম একটা ইনিংস খেলবে কেউ কল্পনাও করেনি। কিছুদিন আগে বীরেন্দ্র সেহবাগ বলছিল এইরকম অনেক ক্রিকেটার আছে লাফায়েন না, এইরকম ক্যারিয়ারের শুরুতে খুবই ভালো খেলছে, পরবর্তীতে ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেনি। সেই কথার উচিত জবাব যেন দিলেন Vaibhav Suryavanshi. What a innings ভাই, এই বয়সে এই ইনিংস কেউ কল্পনাও করেনি। পঁয়ত্রিশ বলে একশো রান, পঁয়ত্রিশ বলে একশো রান, ঠিকই শুনছেন, মানে আইপিএল ইতিহাসে রেকর্ড। ভারতীয়দের মধ্যে কেউ এত কম বলে আইপিএল এ সেঞ্চুরি করতে পারেনি, সেইটাই করছে কিন্তু বৈভব সূর্যবংশী। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে মানে স্বীকৃত ক্রিকেটে, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে সেঞ্চুরি করার রেকর্ড, প্লাস এইবার এইবার আইপিএল এর সবচেয়ে কম বলে সেঞ্চুরি করার রেকর্ডটাও এই যে বৈভব সূর্যবংশীর দখলে। মাত্র সতেরো বলে ফিফটি করছে। এই সতেরো বলের মধ্যে মানে সতেরো বলে ফিফটিটা করছে, সেখানে আপনার আহ ছয়টা ছক্কার পাশাপাশি তিনটা চার মারছে, মানে আটচল্লিশ রানই বাউন্ডারিতে করছে, বাকি দুইটা রান সিঙ্গেল নিছে। ভাই কি ইনিংস খেলছে, টোটাল আপনার হচ্ছে এগারোটা ছক্কা মারছে, এগারোটা ছক্কা, একটা ইনিংসে এগারোটা ছক্কা। ভাই চোদ্দ বছর বয়সে এইরকম ক্রিকেট যদি খেলে তাইলে সে নিজেকে যদি মানে মানে নিয়ম কানুনের ভিতর রাখতে পারে তাইলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সে কি করতে পারে চিন্তা করেন ভাই। আমার তো মনে হয় একদম সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি এগুলার এগুলার রেকর্ড ভেঙে দিবে। আমি আমি ভাই এইরকম ট্যালেন্টেড ক্রিকেটার আগে কখনোই দেখিনি ভাই। বাপ রে বাপ, কি ইনিংস খেলছে ভাই, মাত্র দশটা মিনিট নিচে সেঞ্চুরি করতে। কিভাবে সেটা বলি, এই যে উনত্রিশ বলে আপনার সত্তর রান, উনত্রিশ বলে সত্তর রান সেঞ্চুরি করতে লাগে আপনার হচ্ছে কত ত্রিশ রান। এই পরবর্তী ছয়টা বলে সে এই ত্রিশ রান করে করে ফেলছে, পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে ফেলছে। করিম জান্নাত, আফগানিস্তানের করিম জান্নাত তার ওভারে ত্রিশ রান নিছে। তারপরে আপনার হচ্ছে এই যে ইশান্ত শর্মা, এত অভিজ্ঞ একজন বলার, এই যে ইন্ডিয়ার হয়ে এত এত টেস্ট খেলছে, সেই বলারকে আটাশ রান নিছে। চিন্তা করা যায় কি ইনিংস খেলছে। দুইশো দশ রানের টার্গেট দিছে গুজরাট টাইটান্স, সেখানে ষোলো ওভার ষোলো ওভারের মধ্যেই ম্যাচটা জিতায় মাঠ ছাড়ছে বৈভব সূর্যবংশী। ভাই মানে ইন্ডিয়াতে এত এত ট্যালেন্টেড ক্রিকেটার, মানে মানে ধরেন আগামী দশ বছরের মধ্যে দশটা টি টোয়েন্টি টিম বানাইতে পারবে ইন্ডিয়া, এইরকম প্লেয়ার তাদের আছে ভাই। এটা কি ছিল ভাই, মানে কল্পনার বাইরে, কেউ কল্পনাই করেনি বৈভব সূর্যবংশী এই কাজটা করে ফেলবে। এই এইটা মনে হয় তার তৃতীয় নাম্বার ম্যাচ, আইপিএল এ তৃতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচেই চোদ্দ বছর বয়সে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, রেকর্ড করা সেঞ্চুরি। একদম উলট পালট করে দিছে ভাই, উলট পালট করে দিছে। যারা দেখেননি এই খেলাটা লাইভ তারা মিস করছেন।